আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ইসমে মুশতাক। এসএম মূলত তিন প্রকার। একটা হচ্ছে জামেদ, একটা হচ্ছে মাসদার, একটা হচ্ছে মুশতাক। তাহলে এসএম তিন প্রকার, একটা হলো জামেদ, একটা হলো মাসদার, একটা হলো মুশতাক। যে এসএম ফেল থেকে গঠিত হয়, ফেল থেকে যে এসএম গঠিত হয় তাকে ইসমে মুশতাক বলা হয়। আর যার থেকে ফেল বাহির হয়, যে এসএম থেকে ফেল বাহির হয় তাকে ইসমে জাম মাসদার বলে, এবং যার থেকে কেউ বাহির হয় না এবং সেও কারো থেকে গঠিত হয় না, তার নাম হচ্ছে ইসমে জামেদ। ইসমে মুশতাক। এসএম শব্দটির মূল মাদ্দা হলো দুইটি, একটা হচ্ছে সুমুব্বুন আর একটা হলো উসমুন। সুমুব্বুন শব্দের অর্থ হচ্ছে মর্যাদাবান, আর উসমুন অর্থ হচ্ছে চিহ্ন। আর মুশতাক শব্দটা হচ্ছে ইসমে মাফুলের সিগা, বাবে বাবে ইফতিয়াল থেকে আসছে ইসমে মুশতাক। মুশতাক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে উৎপন্ন হওয়া। তাহলে ইসমে মুশতাক পাইলাম, যে এসএম গুলো ফেল থেকে গঠিত হইবে তাকে ইসমে মুশতাক বলা হবে। যে এসএম ফেল থেকে গঠিত হবে তাকে ইসমে মুশতাক বলা হবে। ইসমে মুশতাক হলো সাত প্রকার। এক নাম্বার হচ্ছে ইসমে ফাইল, দুই নাম্বার হচ্ছে ইসমে মাফউল, তিন নাম্বার হচ্ছে ইসমে জরফ, চার নাম্বার হচ্ছে ইসমে আলা, পাঁচ নাম্বার হচ্ছে ইসমে তাফদিল, ছয় নাম্বার হচ্ছে ইসমে ফাইল মুবালাগা, সাত নাম্বার হচ্ছে সিফাতে মুশাব্বাহ। সিফাতে মুশাব্বাহ। তাহলে ইসমে মুশতাক হচ্ছে সাত প্রকার: ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাবদিল, ইসমে ফাইল মুবালাগা, সিফাতে মুশাব্বাহ। এখন আমরা একটা করে উদাহরণ দেখি। যেমন ইসমে ফাইল। ইসমে ফাইল বলা হয় যে এসএম সমূহ দ্বারা কর্তা বোঝায়। ফাইল শব্দের অর্থ হচ্ছে কর্তা, যিনি কাজ করেন তাকে ইসমে ফাইল বলে। তবে ফাইল আর ইসমে ফাইল কিন্তু এক না। ফাইল এবং ইসমে ফাইল এক না। ফাইল হচ্ছে ফেলের সাথে যুক্ত হইয়া যে ব্যবহৃত হয় তাকে ফাইল বলা হয়। যেমন আমি বললাম নাসারা জায়েদুন, এখানে জায়েদ ফাইল। কিন্তু ইসমে ফাইল হতে হলে ইসমে ফাইলের ওজনে আসতে হবে। ইসমে ফাইলের ওজনে আসলে তখন তাকে ইসমে ফাইল বলে। তো ইসমে ফাইল অর্থ হচ্ছে কর্তা, যিনি কাজ করেন, কর্তাবাচক বিশেষ্য, কর্তাবাচক বিশেষ্য। যেমন ইসমে ফাইলের একটা উদাহরণ দেই, যেমন নাসিরুন সাহায্যকারী, নাসিরুন অর্থ সাহায্যকারী, নাসিরুন। এরপরে মাফউল, ইসমে মাফুল। ইসমে মাফুল হচ্ছে যে সকল এসএম দ্বারা কর্ম বুঝায়, যে সকল এসএম দ্বারা কর্ম বুঝায় তাকে ইসমে মাফুল বলে। যেমন আমি বললাম মানসুরুন। মানসুরুন অর্থ কি? সাহায্যকৃত, অর্থাৎ যাকে সাহায্য করা হয়েছে। এরপরে ইসমে জরব। জরব শব্দের অর্থ কি? সময় বা স্থান। জরব শব্দের অর্থ হচ্ছে সময় বা স্থান। যে সকল শব্দ দ্বারা কোন সময় বা স্থান বুঝায় তাকে ইসমে জরব বলে। যেমন আমি বললাম মাফআলুন, মাফআলুন ইসমে জরব, মাফ ইসমে জরব মাফআলুন। এরপরে ইসমে আলা, যে সকল শব্দ দ্বারা কোন যন্ত্র বুঝায় তাকে ইসমে আলা বলে। আলাতুন শব্দের অর্থ হচ্ছে যন্ত্র, যেমন মেফ আলুন, মেফ আলুন। ইসমে তাবদিল হচ্ছে আধিক্য বুঝায়, তাফদিল। ইসমে তাবদিল শব্দের অর্থ হচ্ছে যে সকল শব্দ দ্বারা আধিক্য বুঝায় তাকে ইসমে তাবদিল বলে।
যেমন আনসারু।
অর্থ কি? অধিক সাহায্যকারী। ইসমে ফাইল মুবালাগা হচ্ছে ফাইল, কিন্তু এটা মুবালাগা। যেমন কি ফাআলুন, ফাআলুন। সিফাতে মুসাব্বা কি? সিফাতে মুসাব্বা এবং ইসমে ফাইল গঠন করার কতগুলো নিয়ম আছে, সেগুলো হচ্ছে কতগুলো ওজনের আলোকে এগুলো গঠিত হয়। যেমন কারিমুন, কারিমুন সিফাতে মুসাব্বা বা ফাইলুন, এইভাবে ইসমে মুশতাক গঠিত হয়।